শুভ বিকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও ভালোই আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজ হলো শুক্রবার আর আজ হলো নভেম্বর মাসের সাত তারিখ। তো তোমাদেরকে সঙ্গে নিয়েই ব্লগটা শুরু করছি। তো এদিকে দেখো আমি প্রথমে ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো ব্লগটা দিতে একটু বেশি দেরি হচ্ছে, কেননা আমার অপারেশন হয়েছিল, সেই জন্য এই ব্লগগুলো জমেছিল, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেলি। তো যাই হোক, এদিকে আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে গিয়ে ন তারিখে আমার অপারেশন, মানে রবিবার দিন। তো সেই জন্য আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি, না হলে পরে আর হবে না। তো এদিকে আমি ভিডিও ক্লিপ অনেকগুলোই নিয়েছিলাম, কিভাবে যে ডিলিট হয়ে গেল সেটা বুঝতে পারছি না। তো যাই হোক, যেটুকু আছে সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এদিকে মেয়ের যে ক্রিম রয়েছে, হেয়ার অয়েল রয়েছে, সমস্ত কিছু ওর যে ওয়ার্ড্রপ রয়েছে সেখানে আমি এখানে রেখে দিচ্ছি। তো এখন এই যে দেখো আমার মাম্মাম সোনা এদিকে নিজের মতো করে খেলা করছে। তো এইভাবেই কিন্তু ঘরের কাজগুলো করেছি। আরও অনেক ভিডিও ক্লিপ ছিল, সেইগুলো ডিলিট হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
দোল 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 দোল।
তো আমার মেয়ে এদিকে আবার একটু দোল দোল খাচ্ছিল।
চলো আসো।
তো তারপর মেয়েকে নিয়ে চলে এসেছি ছাদে। আর ছাদে এসেই এখন এই টবগুলোতে জল দিয়ে দিচ্ছি। এখানে একটা টবে আমি রেল নীলির গাছ পুঁতেছিলাম, তো সেই জন্য ভাবলাম একটু জল দিয়ে দিই। আর এদিকে এখানকার কাজ হয়ে গেছে, তো তারপর এখন আবার নিচে চলে যাচ্ছি। মানে সব দিকে মোটামুটি কাজগুলো একটু গুছিয়েই নিচ্ছি, যেহেতু আমি একদিন বাদেই হসপিটালে ভর্তি হব, মানে শনিবার দিন ভর্তি হব, সেই জন্যই না মনের মধ্যে একটু তাড়া রয়েছে যে কাজগুলো কিভাবে কি করব। তো এদিকে আজকে দুপুরবেলায় মেয়ের খাবারে ছিল সাদা ভাত আর কচুমুখী দিয়ে কাতলা মাছ দিয়ে তরকারি রান্না হয়েছিল, তো সেটা দিয়েই আজকে দুপুরবেলায় মেয়েকে খাইয়ে দিয়েছি। আবার আজকে আবার ডক্টর দেখাতে যাব, একটু তাড়াও রয়েছে। এখন সন্ধ্যা ছটা বাজে, তো আমি এখন একটু রেডি হয়ে নিচ্ছি। আর আমার হাজব্যান্ডও বললো যে ঝটপট করে রেডি হয়ে নাও, ডক্টর দেখাতে যাব। আর আজকে চেক আপ করানো হয়ে গেলেই তারপর ভর্তি হয়ে যাব।
তো এদিকে না মনের মধ্যে কেমন একটু ঝড় বয়ে যাচ্ছে, তো টেনশনের মধ্যে রয়েছি, যেহেতু মেয়েটা ছোট সেজন্য একটু ভয়ই করছে। কি আর করবো বলো, ভয় করলে তো কিছু করার নেই। শরীরের মধ্যে যে রোগ বাসা বেঁধেছে সেটা তো রিমুভ করতেই হবে, তো না হলে তো আমি ভালো থাকতে পারবো না, আর আমি ভালো না থাকতে পারলে তো আমার মেয়েটাও ভালো থাকবে না, ফ্যামিলি ভালো থাকবে না। তো সেই জন্য মানে এই কাজটা আমাকে করতেই হবে। আর অনেক দিন হয়ে গেছে, তোমাদের তো আমি জানিয়েই আসছি যে কতদিন ধরে, যে তার কোনো ঠিক নেই। যাই হোক, এই যে দেখো রেডি হয়ে নিয়েছি, আর কিছু শপিংও করব ভেবেছি। আসলে সেই কেনাকাটা যে লাস্ট কবে করেছি, মানে নাইটি বলো বা যে কোনো কিছুই তেমনভাবে কেনা নেই। তো হসপিটালে যাব সেই জন্য ভাবলাম যে কিছু কেনাকাটা করব। আর তোমাদের দাদাভাইকেও বলেছি কিছু কেনাকাটা করতে হবে আমার জন্য, তো বললো ঠিক আছে তাহলে কিছু করে নিও। তো সেজন্য ভাবলাম যে আগে আমি দোকানে যাব কিছু কেনাকাটা করতে, তারপর আমি ডক্টর দেখাতে যাব। তো এদিকে একদমই আমি রেডি হয়ে নিয়েছি দেখো, একদমই সিম্পলভাবে। তো চলো এখন ঝটপট করে ডক্টর দেখাতে যাই। আমার মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো মুখটা একদম অন্ধকার হয়ে রয়েছে, মন মেজাজ একদমই ভালো নেই, মানে কোনো কিছুই তেমন একটা ভালো লাগছে না, মনটা একদম স্থির নেই। তো আমার বোন আবার আমাদের বাড়িতে এসেছে সন্ধ্যা নাগাদ। তো নিচে গিয়ে দেখি বোন চলে এসেছে। এই যে দেখো বোন এসেছে। আর মানে বোন আসার কারণ হচ্ছে আমি তো হসপিটালে থাকবো, তো আমার মেয়েকে দেখাশোনা কে করবে, ওকে খাওয়ানো দাওয়ানো কে করাবে, সেই জন্য বোনকে আমি আসতে বলেছি। তো এদিকে দেখো আমার বোন আর বোনের মেয়ে, তো এদিকে এখন আমার মাম্মাম সোনাকে নিয়ে থাকবে, আর আমরা যাব এখন ডক্টর দেখাতে। এদিকে আমার হাজব্যান্ড এখন কি করছে, গাড়িটা ঠেলে নিয়ে সামনের দিকে যাচ্ছে, রাস্তার দিকে। আর এখান থেকে যদি গাড়িটা স্টার্ট দেয় আমার মেয়ে আবার যেতে চাইবে, সেই জন্য। আর এদিকে চলে এসেছি এখন দোকানে। তো এখান থেকে আমি নাইটি নেব, এখান থেকে আমি বেশ কয়েকটাই নাইটি নেব ভেবেছি। তো এখন তো শীতকাল, এখন কি হয়েছে জানো তো, এই যে হাতা কাটা যে নাইটিগুলো, তো সেগুলো তেমনভাবে নেই, এখন হচ্ছে পুরো ফুল হাতা নাইটিগুলো বেরিয়েছে। তো আমি আবার চাইছিলাম যে একটু হাতা কাটা হবে, তাহলে খোলা টোলা করতে একটু সুবিধা হবে, সামনের দিকে একটু বোতাম হলে খুব ভালো হয়, গোল গলা টাইপের চাইছিলাম, কিন্তু কালেকশন তেমন একটা নেই, আর যেগুলো আছে সেগুলোর কালার আমার একদমই পছন্দ হচ্ছে না। তো তারপর হাউস কোট দেখছিলাম যে হাউস কোট যদি পছন্দ হয় তাহলে এখান থেকে দুটো নেব। তো এদিকে এই হাউস কোটগুলো দেখাচ্ছিল, তো এই যে দেখো এগুলো আমি দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। এখান থেকে আমি দুটো হাউস কোট নিয়েছি। তো তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো যে কোনটা কোনটা নিলাম কি না নিলাম। তো হাউস কোট আমি এখনো পর্যন্ত পরিনি, তো ভাবলাম যে অপারেশন হবে, হাউস কোট পরলে খুব সুবিধা হবে, সেই জন্য হাউস কোট নিয়েছি। তো এখান থেকে দেখো নেবো না নেবো না করে এখান থেকে চারটে নাইটি আমি নিয়ে নিয়েছি। তারপর চলে এসেছি এখন ডক্টর দেখাতে। তো এই যে আমাদের নাম ডেকেছে, এখন আমরা যাব। তো ডক্টর দেখিয়ে টেকিয়ে তারপর আমরা চলে এসেছি এখন এই যে মোমোর দোকানে, কেননা বোন বাড়িতে রয়েছে সেই জন্য ভাবলাম যে বোনের জন্য একটু মোমো নিয়ে নিই। তো আমিও দুই এক পিস খেয়ে খেয়ে নেবো, কেননা আমি আবার কবে খাবো তার কোনো তো ঠিক নেই। তো সেই জন্য এদিকে এক প্লেট নিয়েছি, বেশি নিইনি। তো এদিকে আমার বোন মোমো খাচ্ছে। মোমোটা তেমন একটা বেশি ভালো না, কিন্তু গরম গরম তো খুব ভালোও লাগছিল খেতে। মানে স্কিনটা অতিরিক্ত মোটা, মোমোর স্কিন মানে মোমোর গায়ে যে স্কিনটা থাকে যদি একটু পাতলা হয় তাহলে খেতে ভালো লাগে, কিন্তু এত মোটা হলে খেতে একদমই ভালো লাগে না। তবু কি করবো, অগত্যা খেতেই হচ্ছে। আর টেস্টও লাগছিল বেশ, মুখে বেশ ভালো লাগছিল, সেই জন্য খাচ্ছি। অনেকদিন এইসব খাবার খাওয়া হয় না, তো বোন এসেছে জন্যই ভাবলাম যে একটু নিয়ে যাই, তো ও খেতে পারবে আর ওর মেয়ে খায়, আর আমার মেয়ে তো এসব ছুঁয়েও দেখে না, খেতেও চায় না। আর স্যুপটা বেশ ভালো হয়েছে, স্যুপটা বেশ টেস্টি হয়েছে, কিন্তু একটুখানি দিয়েছে, বেশি একটা দেয়নি। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে এখন বোনকে নাইটিগুলো দেখাচ্ছিলাম, দেখো প্রথমে একটা দেখালাম, তারপরে যে আর একটা দেখালাম। তো এইভাবে নাইটিগুলো নিয়েছি। তেমন একটা পছন্দ যে খুব বেশি হয়েছে তেমন না, আবার অনেক নাইটি পছন্দ হয়েছে সেগুলো নিয়ে এসেছি। এই যে এই নাইটিটা আমার খুব পছন্দ হয়েছে, এটা হচ্ছে হাতা কাটা অ্যালান কাটের মধ্যে, আজরাক প্রিন্টের মধ্যে, এই যে সামনের দিকে আজরাক প্রিন্ট রয়েছে। এই নাইটিটা আমার খুব পছন্দ হয়েছে। তো এখানে ছটা নাইটি রয়েছে, তো মাঝে মধ্যে পরবো, তোমরাও দেখতে পাবে। আর এদিকে দেখো মাম্মাম সোনা। তোমাদের সঙ্গে ব্লগের শুরুতেই আমি শুক্রবারের ব্লগ শেয়ার করেছি। আজ হলো শনিবার, তো এখন ঘড়িতে সময় হয়েছে গিয়ে সকাল সাড়ে নটা মতো। আর এদিকে আমি চলে এসেছি ঠাকুর পুজো করতে। আর আজকেই আমাকে নার্সিংহোমে ভর্তি হতে হবে। তো সেই জন্যই আমি সকাল সকাল করে সমস্ত কিছুই করে নিয়েছি। আর এই যে প্রথমেই ঠাকুর পুজো দিতে চলে এসেছি। ঠাকুরকে পুজো দিয়েই মনটা একদম শান্ত করে নিচ্ছি। সত্যি বলতে মনটা ভালো নেই, তো খুবই খারাপ রয়েছে। তো যাই হোক, এই যে চলে এসেছি এখন রেডি হতে। তো কর্তামশাইও বাড়িতে রয়েছে, ও আমাকে বললো একটু ঝটপট করে রেডি হও, তো আমরা একটু তাড়াতাড়ি বেরোবো, আর হাতে কিছু কাজ আছে সেগুলোও করব। তো যাই হোক, এই যে দেখো এখন রেডি হচ্ছি। আমার মেয়েটা আমার পাশে রয়েছে, তো আর আমার বোনের মেয়ে তো রয়েছেই। বোন তো আগের দিন এসেছে, মানে শুক্রবার দিন এসেছে, তো সেই জন্য খুব সুবিধা হয়েছে। আর বোন আগের দিন আসতে, মানে বোনকে আগের দিন আসতেই বলেছিলাম যে একটু আগে আগে আসবি। আমার মেয়ে এখন বড় হয়েছে, তো আমাকে খুব বেশি একটা হামি দেয় না, কিন্তু আজকে আমাকে অনেক অনেক হামি দিয়েছে। আর আমিও আমার মেয়েকে অনেক আদর করে নিলাম যে মেয়েকে তো আমি তিন চার দিন মতো কাছে পাবো না, সেই জন্যই। আর এই যে আমার মেয়ের জন্মের পর থেকে ওকে কোনো দিন একটা রাতও মানে আমি ওকে ছাড়া থাকিনি, সেই জন্য মনের মধ্যে প্রচণ্ড কষ্ট লাগছিল। তো তোমরা হয়তো অনেকেই বুঝবে যাদের এই পজিশনটা এসেছে, যে হয়তো হসপিটালে ভর্তি হতে হয়েছে বা নার্সিংহোমে ভর্তি হতে হয়েছে, তারা অবশ্যই জানবে। তো এই যে দেখো চলে এসেছি এখন আমি নার্সিংহোমে। তো এখানে ভর্তি হয়ে গিয়েছি। আর যেন আমার অপারেশনটাও হয়ে গেছে, তোমাদেরকে শেয়ার করা হয়নি, কেননা আর রবিবার দিন সকাল আটটার সময় আমার অপারেশন হয়েছিল, সেদিন আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। আর তোমাদের দাদাভাই তো ক্যামেরা ধরতেই চায়নি আমার পরিস্থিতি দেখে, আমার অবস্থা খুবই খারাপ ছিল। তো যাই হোক, পরের দিন এটা হচ্ছে রবিবার দিন আমার অপারেশন হয়েছিল, আর আজ হলো আর সোমবার। তো সোমবার এখন দুপুর আড়াইটের বেশি বাজে। তো এখন আমাকে খেতে দেবে, মানে বাড়ির থেকে খাবার নিয়ে এসেছে, তো এখন খেতে দেবে কিছু। আর আমার যেহেতু গল ব্লাডারে স্টোন হয়েছিল, তো সেই অপারেশনটা হয়েছে, সেই জন্য একদমই হালকা খাবার খাওয়া মানে খাবো। তো বাড়ির থেকেও হালকা খাবার পাঠিয়েছে। আর সোমবার দিন তো আমাদের বাড়িতে নিরামিষ হয়, তোমরা অনেকেই জানো, তো নিরামিষ খাবারই পাঠিয়েছে। তো এদিকে কি কি পাঠিয়েছে তোমাদের একটু দেখাই। তো এদিকে ভাত পাঠিয়েছে, তো এতগুলো ভাত পাঠিয়েছে। তো বাড়িতে তো এর থেকে বেশি ভাতই খাই, কিন্তু এত ভাত দেখে মনে হচ্ছে যে কত ভাত, আমি এত ভাত খেতেই পারবো না। তো আমি হাত দিয়ে নিয়ে নিচ্ছিলাম ভাত এখান থেকে। তো দেখো ডান হাতটা না আমার ফুলে গেছে পুরো। তো বরফের সেক নিয়েছিলাম, কিন্তু তবুও ফোলাটা কমেনি, প্রচণ্ড ফুলে গেছে।
এত ইঞ্জেকশান, তারপর এই যে স্যালাইন চলছে, সেই জন্যই মনে হয় এতটা ফুলে গেছে। তো তারপরের দিকে এই যে খেতে বসেছি, তো মুখটাও কেমন একটু ফুলে ফুলে গেছে, প্রচণ্ড ব্যথা, অনেক কষ্ট করে মাসিরা আমাকে তুলে বসিয়েছে। আর এই যে এখন খাচ্ছি, তো একটু ডালের জল নিয়েছি ওপর থেকে, আর এদিকে নিরামিষ রান্না করে পাঠিয়েছে। বলেছিলাম যে পেঁপে আর আলু দিয়ে হালকা করে একটু নিরামিষ রান্না করে দিতে, তো সেটাই দিয়েছিল। আর এই যে এখন খাচ্ছি, এইটুকু খেয়েছি, মনে হচ্ছে আমার পেট একদমই ভর্তি হয়ে গেছে, আমি আর খেতেই পারছি না, এত পরিমাণে কষ্ট হচ্ছে। তো একটা কথা বলে দিই, আমি যে নাইটিগুলো কিনেছিলাম আমার অপারেশন উপলক্ষে, কিন্তু সেগুলো না আনা হয়নি। বাড়ির থেকেই আমার শাশুড়ি মা বলেছিল যে নতুনগুলো নিতে হবে না, হসপিটালে যাচ্ছ তো এইগুলোই নিয়ে যাও। তো সেইগুলো, সেই জন্য আমি এইগুলো নিয়ে এসেছি। তো এখানে এসে অনেকের সঙ্গে পরিচয় হয়েছে, এই যে একজনের ছুটি হয়ে গেছে, তো এর সঙ্গেও অনেক গল্প করেছি। যাই হোক, এই যে চলে গেল, তারপর হচ্ছে আবার বাকিরাও যাবে, লাস্টে আমার ছুটি হয়েছিল অবশ্য। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। আমি বাড়িতে গিয়েই তোমাদের সঙ্গে আর ব্লগ শেয়ার করব। টাটা।